হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি বাংলাদেশের বৃহত্তম একটি অ্যামাজন জঙ্গলে, যেটি দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার উত্তর পশ্চিম দিকে অবস্থিত। এই জঙ্গলটি প্রায় 5 কিলোমিটার বিশিষ্ট একটি জঙ্গল। এই জঙ্গলটি এখন ভ্রমণ পিপাসীদের জন্য অনেক জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ জঙ্গলটির একটু গভীরেই শেখ রাসেল জাতীয় উদ্যান নামে একটি পার্ক তৈরি করা হয়েছে। এই পার্কের মধ্যবর্তী স্থানে রয়েছে একটি বড় নদী, যার উপর দিয়ে একটি বড় কাঠের ব্রিজ তৈরি করা হয়েছে। এই জঙ্গলটি এলাকাবাসীদের কাছে শালবাগান নামে পরিচিত। এই শাল গাছ কেটেই কাঠের ব্রিজ তৈরি করা হয়। আমরা অলরেডি গল্প করতে করতে পার্কটিতে চলে এসেছি। চলুন পার্কটি ঘুরে আসা যাক। পার্কটিতে ঢোকার আগেই দূর থেকে লক্ষ্য করবেন দর্শনার্থীদের বসার জন্য একটি সুন্দর একটি জায়গা তৈরি করেছে এবং হাতের বাম দিকেই গাড়ি গ্যারেজ করার জন্য একটি জায়গা। এবং আরও লক্ষ্য করবেন সামনে দর্শনার্থীদের খাওয়ার জন্য কিছু বিভিন্ন ধরনের দোকান রয়েছে। এবং আর একটু সামনে গেলেই দেখতে পারবেন সেই অপরূপ সৌন্দর্যের নদীটি। নদীটির চারপাশ ঘিরে রয়েছে শালবাগান। এখানে দর্শনার্থীদের সুবিধার জন্য বিভিন্ন ধরনের সুবিধা দেওয়া হয়েছে, যেমন বসার জায়গা, থাকার জায়গা এবং ঘোরাফেরানোর জন্য যথেষ্ট সিকিউরিটি। এই জায়গাটির সৌন্দর্য বাড়ানোর জন্য এখানকার স্থানীয় সরকার প্রায় 1200 কোটি টাকা মেগা প্রজেক্ট হাতে নিয়েছে। এখান থেকে কাঠের ব্রিজ যেতে হলে প্রায় হাফ কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হয়, বা আপনি ভ্যানে করে যেতে পারেন, কিন্তু হেঁটে গেলেই এখানকার সৌন্দর্যের মজাটা উপভোগ করতে পারবেন। চলুন যাওয়া যাক সেই কাঠের ব্রিজে। আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, যেটি হচ্ছে এই নদীটির একটি বৈশিষ্ট্য রয়েছে। এখানে প্রত্যেক বছর শাপলা ফুল ফোটে। এই পুরো জঙ্গলটি নিয়ে একদিন একটি ব্লগ বানাবো, যদি আপনারা সাপোর্ট করেন এবং যদি জানতে চান এই জঙ্গলের পুরো তথ্য, তাহলে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। এখানে কৃষকদের জন্য বিশেষ সুবিধা রয়েছে, কারণ এখানকার জল যখন শুকিয়ে যায় তখন স্থানীয় কৃষকরা এখানে চাষাবাদ করতে পারে। আজকের এই ভিডিওতে আমার সাথে রয়েছে আমার বড় ভাই সবুজ। আর একটু সামনে গেলেই দেখতে পারবো কাঠের ব্রিজ। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা জঙ্গলটির সৌন্দর্য দেখতে পারতেছি। সামনে যে ব্যক্তিকে দেখতে পারতেছেন তিনি হলো আমি। রাস্তা দিয়ে যেতে যেতেই রাস্তার পাশে অনেক সুন্দর গাছ লক্ষ্য করবেন এবং বাম দিকে পাশেই শাল গাছের সেই সৌন্দর্যগুলো দেখতে পারতেছেন। রাস্তা দিয়ে যেতে যেতে লক্ষ্য করলাম আমাদের মতো আরও কিছু দর্শনার্থীরা কাঠের ব্রিজ দেখতে যাচ্ছে। যদি শাল গাছ কখনো দেখে না থাকেন তাহলে এখনই দেখে নিন। শাল গাছ দেখার পরপরই আমরা চলে আসলাম কাঠের ব্রিজের মাথায়। চলুন এবার কাঠের ব্রিজে ওঠা যাক।
দেখতেই পারতেছেন সামনে কত সুন্দরভাবে কাঠের ব্রিজটা তৈরি করা হয়েছে এবং সামনে যে জঙ্গলটা ওইটা দেখতে আরও অনেক সুন্দর লাগতেছে। এবং কাঠের ব্রিজে ওঠার পরই দুই পাশে দেখতে পারবেন যে অনেক ময়লা, এগুলা ময়লা জমা করা হচ্ছে, তার কারণ এগুলা পরিষ্কার করা হবে। আর এখানে শাপলা ফুল চাষ করা হবে, এখানে মাছও চাষ করা হয় মাঝে মাঝে। সামনে লক্ষ্য করতেছি কিছু ভাঙ্গা। এই ভাঙ্গাটি হওয়ার কারণ হচ্ছে এখানে প্রচুর মানুষ ওঠার ফলে কাঠের ব্রিজটা ভেঙে গেছিল, কিন্তু তাৎক্ষণিক কাঠের ব্রিজটা ঠিক করা হয়। এবং আবারও দেখতে পারতেছি কাঠের ব্রিজের উঠেই বাম দিকে অনেক সুন্দর একটি সৌন্দর্য, কিন্তু আমার কাছে ড্রোন না থাকায় আমি ভিউটা নিতে পারলাম না। যদি আপনারা সাপোর্ট করেন এবং সাথে থাকেন তাহলে ড্রোন ভিউ অবশ্যই দেখাবো। আমরা কাঠের ব্রিজের নিচে তাকালেই দেখতে পারবো অনেক সুন্দর সুন্দর এবং বড় বড় পদ্ম ফুলের পাতা। আমরা ব্রিজের অপর দিকে চলে এসেছি, দেখা যাক ব্রিজের অপর দিকে কি কি আছে। সামনে দেখতে পারতেছি একটি দর্শনার্থীদের বসার জন্য একটি জায়গা এবং খাওয়ার জন্য কিছু দোকান। সামনে ঝালমুড়ির দোকান দেখেই মনে হলো একটু ঝালমুড়ি খাই, চলেন ঝালমুড়ি খেয়ে আসি। দেখতেই পারতেছেন আমাদের ঝালমুড়ি কাকুকে এবং এখান থেকে সামনের জঙ্গলটি অনেক দেখতে সুন্দর লাগতেছে। ঝালমুড়ি খাওয়া শেষেই নদীর পাশে কিছু কসমেটিক্সের দোকান দেখলাম। সেখানে মাথায় দেওয়া ফুল, হাতে দেওয়া চুড়ি, মাথায় দেওয়া ক্যাপ এবং বাচ্চাদের খেলার জিনিস রয়েছে। কাঠের ব্রিজ ঘোরা শেষে আবারও চলে আসলাম সেই আগের জায়গায়। এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। আর একটা কথা ভুলেই গেছিলাম, ঢোকার সাথে সাথে পাশে দেখবেন যে একটি নাগরদোলা। আজকের মতো এতটুকুই বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটনটা ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।